नाते रसूल पाक का मिसरा है खूब तर, नाते रसूल पाक का मिसरा है खूब तर, नाते रसूल पाक का मिसरा है खूब तर। या साहिब अल जमाल व या सय्यद अल बशर, या साहिब अल जमाल व या सैयद अल बशर। इंसान तो इंसान है, इंसान तो इंसान है, कहते हैं जानवर। या साहिब अल जमाल व या सैयद अल बशर, या साहिब अल जमाल व या सैयद अल बशर। दीदार मुस्तफ़ा को ए दिल बेकरार था, दीदार मुस्तफ़ा को ए दिल बेकरार था, और आ रहे हैं जिनका हमें इंतजार था, और आ रहे हैं जिनका हमें इंतजार था। उम्मत बरोज़े उम्मत बरोज़े हशर में कहेगी ये झूम कर, या साहिब अल जमाल व या सैयद अल बशर, या साहिब अल जमाल व या सैयद अल बशर। अल्लाहुम्मा वअला आले सय्यिदिना। हुस्नो जमाल का नजारा जब किया तेरे हुस्नो जमाल का, पानी उतर गया था फलक के हिलाल का, पानी उतर गया था फलक के हिलाल का। प्यारे नबी
তোমার দুজন বাপন ডাকছে, বাপন ডাকছে।
प्यारे नबी को देख के, प्यारे नबी को देख के कह उठा कमर, या साहिब अल जमाल व या सय्यद अल बशर, या साहिब अल जमाल व या सैयद अल बशर। अल्लाहुम्मा ওয়া আলা আলি সাইয়্যিদিনা। दीदार जब तलक न हुआ था हुजूर का, दीदार जब तलक न हुआ था हुजूर का, फूलों को अपने हुस्न मुजस्सम पे नाज था, फूलों को अपने हुस्न मुजस्सम पे नाज था। कहते हैं कहते हैं अब फूल भी आका को देख कर, या साहिब अल जमाल बया सैयद अल बशर, या साहिब अल जमाल बया सैयद अल बशर। अल्लाहुम्मा वअला आलि सय्यिदिना। रूहुल अमीन सारा जहां घूम के बोले। रूहुल अमीन हजरत जिब्राइल अलैहिस्सलातु वस्सलाम। रूहुल अमीन सारा जहां घूम के बोले, रूहुल अमीन सारा जहां घूम के बोले, सरकार के कदमों को यही चूम के बोले, सरकार के कदमों को यही चूम के बोले कि तुम सा तुम सा हसीन कोई भी आया नहीं नजर, या साहिब अल जमाल बया सैयद अल बशर, या साहिब अल जमाल बया सैयद अल बशर। नाते रसूल पाक का मिसरा है खूबतर, नाते रसूल पाक का मिसरा है खूबतर, या साहिब अल जमाल बया सैयद अल बशर। अल्लाहुम्मा ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুনিয়াকে মানুষের পরীক্ষাগার, পরীক্ষার ঘর হিসাবে পাঠিয়েছেন। এখানে আমরা সকলেই পরীক্ষার মধ্যে আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমতিহান নিচ্ছেন, আমাদের পরীক্ষা নিচ্ছেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই ইমতিহানে, এই পরীক্ষাতে যেন সফল করেন। সকলে বলুন আমিন।
মুআজ্জাজ মুকাররম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওলা ওয়া ইযা খাতাব ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা, সেই রহমানের বান্দারা, সেই পরম করুণাময় আল্লাহ তাআলার বান্দারা, আল্লাযীনা যারা চলাফেরা করে, ইয়ামশুনা চলাফেরা করে, আলাল আরদি জমিনের উপরে, ইয়ামশুনা আলাল আরদি হাওনা নম্রতার সাথে, ভদ্রতার সাথে, নম্র ভদ্রভাবে যারা জমিনের উপর চলাফেরা করে, কোনো তাকাব্বুরি নয়, হিংসা হিংসি নয়, যারা আল্লাহ তাআলার সঠিক আবেদ হবে, আল্লাহ তাআলার সঠিক বান্দা হবে, তারা জমিনের উপর নম্রতার সাথে ভদ্রতার সাথে চলাফেরা করবে সাথে। তারপরে বলছেন আল্লাহ পাক, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন তারা জাহেল অজ্ঞ জাহেলদের কাছ থেকে অতিবাহিত হয় তখন তারা ক্বালু সালামা, তারা শান্তি কথা বলে, শান্তির কথা বলে। যারা অজ্ঞ হয় তাদের কাছে শান্তির কথা বলে। আল্লাহ তাআলার ভয়, তাকওয়া, পরহেজগারি এটি হচ্ছে ইসলামের একটি, যা ইসলামে গুরুত্ব, যা ইসলামের ভূমিকা। যারা সঠিক আল্লাহ তাআলার আবেদ হবেন তারা তাকওয়া পরহেজগারি মেনে চলবে, তারা দুনিয়াতে কোন রকম ফ্যাসাদ সৃষ্টি করবে না, কোন রকম জুলুম অত্যাচার করবে না। তারা সর্বদা আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবে, আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের প্রত্যেকটা মঞ্জিল সঠিকভাবে, আখিরাতের প্রত্যেকটি মঞ্জিল সঠিকভাবে আদায় করার তৌফিক দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের মধ্যে বলছেন চৌষট্টি নম্বর আয়াতে যে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা অর্থাৎ আবেদ, আল্লাহ তাআলার আবেদরা, সঠিক আবেদরা, যারা আল্লাযীনা ইয়াবিতুনা তাদের রাত্রিকে অতিবাহিত করবে, তাদের রাতকে অতিবাহিত করবে, লিরাব্বিহিম তাদের রবের জন্য, তাদের আল্লাহ তাআলার জন্য, সুজ্জাদাও কিয়ামা, সেজদারত অবস্থায়, দণ্ডায়মান অবস্থায়, অর্থাৎ নামাজ আদায় করে তারা তাদের রাতকে রাতকে অতিবাহিত করে দেবে। এটাই হচ্ছে তাকওয়া, পরহেজগারি, আল্লাহ তাআলার ভয়। এটা আল্লাহ তাআলা নিরাপদ রাখুন। আযাব জাহান্নাম, জাহান্নামের কঠিন আযাব, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করুন। ইন্না আযাবাহা কানা গরামা, নিশ্চয় আপনার এই জাহান্নামের আযাব, নিশ্চয় জাহান্নামের কঠিন আযাব নিশ্চিত বিনাশ, যা আমাদের শেষ করে ফেলবে। তারা এই প্রার্থনা করে আল্লাহ তাআলার কাছে। এটাই হচ্ছে খৌফ, আল্লাহ তাআলার প্রতি তাকওয়া, এটাই হচ্ছে পরহেজগারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, তিন ধরনের ব্যক্তি যাদের কাছে তিন ধরনের চোখ যাদের, হে আমার সাহাবারা, ওই তিন ধরনের চোখওয়ালা ব্যক্তি হলো, প্রথম যারা আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার ভয়ে তাদের দুই চোখ থেকে অঝোর নয়নে অশ্রু ফেলেছে, শুধুমাত্র জাহান্নামের ভয়ে, আল্লাহ তাআলার ভয়ে তারা তাদের চোখ চোখ থেকে সর্বদা অশ্রু প্রতিবাহিত করেছে, তাদেরকে কখনোই জাহান্নামের আযাব স্পর্শ করতে পারিবে না। আরেক ধরনের চোখওয়ালা ব্যক্তি কারা? যারা তাদের চোখকে হেফাজত করেছে, হারাম জিনিস থেকে তাদের চোখকে সরিয়ে রেখেছে, তাদেরকে কখনোই জাহান্নামের আযাব স্পর্শ করিতে পারিবে না। আরেক ধরনের ব্যক্তি কারা? আরেক ধরনের চোখওয়ালা ব্যক্তি তারাই যারা রাত্রিবেলা আরামের ঘুমকে হারাম করে দিয়ে, রাত্রিবেলা আরামের ঘুমকে হারাম করে দিয়ে সারা রাত সারা রাত তারা আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিয়েছে। এই তিন ধরনের ব্যক্তিকে কখনোই জাহান্নামের আযাব স্পর্শ করিতে পারিবে না। মুআজ্জাজ মুকাররম, তখন তার মা, সেই ব্যক্তির মা তাড়াতাড়ি ছুটে এসে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামার আঁচলটা টেনে ধরলো। হে সিদ্দিক আকবর, হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ছেলের মুখ আমি দেখিনি, আমার ছেলের চেহারা আমি দেখিনি, তুমি দয়া করে কবরটা খোলো, আমি আমার ছেলের মুখটা দেখতে চাই। অনেকক্ষণ কান্নাকাটি করার পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে আদেশ দিলেন কবরটাকে খনন করা হোক। কবরটাকে ফের খনন করা হলো এবং কবর থেকে লাশ লাশের মুখ খোলা হলো। এবং যখন সেই লাশের মুখটা খোলা হলো তখন দেখা গেল কবরটা আলোয় আলোকিত হয়ে গিয়েছে, সেই ব্যক্তির মুখটা আলোয় আলোকিত হয়ে গিয়েছে। একজন ফাসিক ব্যক্তি যার ইন্তেকাল হয়ে যাওয়ার পর, যার মৃত্যু হয়ে যাওয়ার পর, একজন ফাসিক ব্যক্তি যে সারা জীবন গুনাহ করে এসেছে, সে ব্যক্তির মুখটা কিভাবে উজ্জ্বল হয়? একজন গুনাহগার ব্যক্তির মুখ কিভাবে উজ্জ্বল হয়? আলোয় আলোকিত করে দেয় কবরকে কিভাবে? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রামবাসীদের জিজ্ঞাসা করলেন, হ্যাঁ, এই ব্যক্তি কেমন লোক ছিল? এই ব্যক্তি কেমন লোক ছিল? তখন গ্রামবাসীরা বললেন, হে সিদ্দিক আকবর, হে আবু বকর সিদ্দিক, এই ব্যক্তি কখনোই ভালো ছিল না, এ একজন গুনাহগার ছিল, একজন ফাসিক ছিল। রাসূল করিম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন ওইখান থেকে বিদায় নিলেন এবং তিনি যখন রাত্রিবেলা ঘুমিয়ে পড়লেন, ঘুমের মধ্যে হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন এবং সেই স্বপ্নে দেখলেন যে ওই ব্যক্তি, ওই ফাসিক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে আছে। সেই দেখে তিনি সেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই স্বপ্ন তিনি দেখলেন এবং এটাও দেখলেন যে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে আবু বকর, তুমি কি এই ব্যক্তির জানাজা পড়েছো? এই ব্যক্তির কবরকে আলোকিত হতে দেখেছো? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, জি, আমি এই ব্যক্তির কবরকে আলো আলোকিত হতে দেখেছি, ইনার জানাজা আমি পড়েছি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন বলো তো? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি ঠিক জানি না। তখন হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন স্বপ্নের মধ্যে, হে আবু বকর, এই ব্যক্তি এমন একটি ব্যক্তি যে গুনাহ করত, গুনাহ করে আল্লাহকে ভয় খেত এবং আল্লাহর ভয়ে তার দুই চোখ থেকে অশ্রু ফেলতো, আল্লাহর ভয়ে কাঁদতো। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই রকম স্থানে আমার কাছে বসবার মতো তৌফিক দান করেছেন।